আসসালামু আলাইকুম, আমি Rayhan Ahmed Raj, resolution study গ্রুপে এলএলবি প্রথম বর্ষ শিক্ষার্থীদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আপনারা সবাই জানেন যে অনলাইনে এলএলবি প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে পড়ালেখার জন্য দেশের সেরা প্ল্যাটফর্ম রেজলিউশন স্টাডি। এই রেজলিউশন স্টাডি গ্রুপে আপনারাও নিয়মিত ক্লাস করতে পারবেন মেম্বারশিপ নিতে। তো আজকে আমি যে ইম্পর্টেন্ট একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম এলএলবি প্রথম বর্ষে, সেটা হচ্ছে গিয়ে রাজস্ব আইনের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সে রাজস্ব আইনের প্রশ্নটি হচ্ছে কর কাকে বলে, করের বৈশিষ্ট্যগুলো কি কি, করের উদ্দেশ্যগুলো কি কি। তো কথা না বাড়িয়ে আজকে ক্লাসটি শুরু করছি। প্রথমেই আছে যে করের সংজ্ঞা বা কর কাকে বলে। দেশের অভ্যন্তরে শান্তি রক্ষা করা, বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা করা এবং দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সরকারকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। সরকার যে সমস্ত উৎস হতে এই অর্থ সংগ্রহ করে তার মধ্যে কর একটি প্রধান উৎস। দেশ পরিচালনা এবং দেশের উন্নয়নের জন্য সরকার ব্যক্তি, প্রতিষ্ঠান বা বিশেষ লেনদেন হতে আইনের মাধ্যমে বাধ্যতামূলকভাবে যে অর্থ আদায় করে তাকে কর বলে। বিভিন্ন অর্থনীতিবিদ করের সংজ্ঞা দিয়েছেন, তাদের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হল অর্থনীতিবিদ টেইলর বলেন, কোনরূপ প্রত্যক্ষ সুবিধার আশা না করে জনসাধারণ বাধ্যতামূলকভাবে সরকারকে যে অর্থ প্রদান করে তাকে কর বলেন। অর্থনীতিবিদ টেইলর বলেন, কোনরূপ প্রত্যক্ষ সুবিধার আশা না করে জনসাধারণ বাধ্যতামূলক সরকারকে যে অর্থ প্রদান করে তাকে কর বলে। অধ্যাপক টগিস করের সংজ্ঞা বলেছেন যে সরকার কর্তৃক আরোপিত অন্যান্য অর্থ হতে করের পৃথক বৈশিষ্ট্য এই যে প্রদত্ত অর্থের বিনিময়ে জনসাধারণ সরকারের নিকট সমপরিমাণ সুবিধা প্রত্যাশা করতে পারে না। অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডো এবং অন্যান্যদের মতে কর হচ্ছে সেই কোটা যা প্রতিটি নাগরিক সরকারি সেবার খরচকে সামনে রেখে প্রদান করে থাকে। লেরি ভিউলিউ বলেন যে কর হচ্ছে শুদ্ধভাবে ও সরলভাবে প্রত্যক্ষ বা মুখোশ ঢাকা একটি চাঁদা যা সরকারি কর্তৃপক্ষ সরকারি ব্যয় নির্বাহের উদ্দেশ্যে অধিবাসী বা দ্রব্যের উপর আরোপ করেন। মিস্টার ডাল্টন বলেন, কর হচ্ছে সরকারি কর্তৃপক্ষ কর্তৃক আরোপিত একটি বাধ্যতামূলক চাঁদা যার প্রতিদানে করদাতাকে কিছু পরিমাণ সেবা প্রদানের সম্পর্ক নেই বা কোনো আইনগত অপরাধের জন্য অর্থদণ্ড হিসেবে আরোপ করা হয় না। উপরোক্ত আলোচনা হতে বলা যায় যে কোনো প্রত্যক্ষ সুবিধার আশা না করে দেশের উন্নয়ন ও পরিচালনার জন্য জনসাধারণ বা প্রতিষ্ঠান বাধ্যতামূলকভাবে সরকারি কর্তৃপক্ষকে যে অর্থ প্রদান করে তাকে কর বলা হয়। তো আমাদের প্রথম প্রশ্নের প্রথম অংশটি শেষ হলো। দ্বিতীয় অংশটি হচ্ছে যে করের বৈশিষ্ট্যগুলো কি কি, তা আমি এখন আলোচনা করতেছি। করের বৈশিষ্ট্যগুলো কি কি। তো কোনরূপ প্রত্যক্ষ সুবিধার আশা না করে দেশের উন্নয়ন ও পরিচালনার জন্য জনসাধারণ বা প্রতিষ্ঠান বাধ্যতামূলকভাবে সরকারি কর্তৃপক্ষ যে অর্থ প্রদান করে তাকে কর বলে। করের সংজ্ঞা থেকে যে সমস্ত বৈশিষ্ট্য দেখা যায় তা হলো, অর্থদণ্ড নয়। কর দেওয়ানি বা ফৌজদারি আইনে আরোপিত অর্থদণ্ড বা জরিমানা হতে পৃথক। সামাজিকভাবে ক্ষতিকর কোনো কাজ থেকে বিরত রাখার জন্য অর্থদণ্ড করা হয়, কিন্তু কোনো সুনির্দিষ্ট উদ্দেশ্য ছাড়াই কর আরোপ করা হয়। বাধ্যতামূলক প্রদেয়। কর সরকার কর্তৃক ধার্যগত বাধ্যতামূলক প্রদেয়, অর্থাৎ যাদের উপর কর আরোপ করা হয় তারা কর দিতে বাধ্য। 3. রাজস্বের উৎস। সরকারি রাজস্বের একটি গুরুত্বপূর্ণ উৎস হলো কর। করের মাধ্যমে সরকার তার রাজস্বের বেশিরভাগ সংগ্রহ করে থাকে। প্রত্যক্ষ প্রতিদানহীন কর হচ্ছে প্রত্যক্ষ প্রতিদানহীন অর্থ প্রদান, কারণ করদাতা কর প্রদানের বিনিময়ে কোনো প্রত্যক্ষ প্রতিদান সরকারের কাছ থেকে পায় না। প্রতিনিধিত্ব। কর আরোপের ক্ষেত্রে করদাতার প্রতিনিধিত্ব থাকতে হবে, অর্থাৎ করদাতা কর আরোপের জন্য প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে তার সম্মতি প্রদান করে। তাই রাষ্ট্রের নির্বাচিত সরকার বা জনগণের কাছে গ্রহণযোগ্য রাষ্ট্রীয় কর্তৃপক্ষই কেবল কর আরোপ করতে পারে। সম্পত্তি স্থানান্তর। করের মাধ্যমে ব্যক্তি খাত সম্পত্তি সরকারি খাতে স্থানান্তরিত হয়। পূর্ব নির্ধারিত নির্ণায়ক। কর আরোপ করা হয় পূর্ব নির্ধারিত নির্ণায়কের ভিত্তিতে এবং কোনো কোনো ভিত্তিতে। বিশেষ উদ্দেশ্য সাধনের হাতিয়ার। কর শুধু রাজস্বের উৎস হিসেবে কাজ করে না, বরং সরকারের বিশেষ অর্থনৈতিক ও সামাজিক উদ্দেশ্য সাধনের হাতিয়ার হিসেবেও গুরুত্বপূর্ণ। কর উপকারের খরচ নয়। করের সাথে উপকারের কোনো সম্পর্ক নেই। সরকারের ব্যয় নির্বাহের জন্যই কর প্রদান করা হবে, কোনো উপকারের বিনিময়ে কর প্রদান করা হয় না। আইনগত বৈধতা। একমাত্র সরকারি আইনগতভাবে কর আরোপ করতে পারে। সরকার কর্তৃক আরোপিত করের আইনগত বৈধতা আছে। করের ধরন। কর হতে পারে আয়কর, মূল্য সংযোজন কর, দ্রব্য কর, সম্পদ কর ইত্যাদি। তো আমাদের আজকে প্রথম প্রশ্নটি তৃতীয় অংশটি হচ্ছে যে করের উদ্দেশ্যগুলো কি কি। তো এখন আলোচনা করতেছি যে করের উদ্দেশ্যগুলো নিয়ে। দেশ রক্ষা, দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে সরকারকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। সরকার এই অর্থ যে সমস্ত উৎস থেকে সংগ্রহ করে থাকে তার মধ্যে প্রধান উৎস হলো কর। উপরোক্ত প্রয়োজন ছাড়াও আরো বিভিন্ন উদ্দেশ্যে কর ধার্য করা হয়। সাধারণত নিম্নলিখিত উদ্দেশ্য সাধনের জন্য কর ধার্য করা হয়ে থাকে। রাজস্ব আদায়। কর ধার্যের প্রধান উদ্দেশ্য হলো রাজস্ব আদায় করা। সরকারের বিভিন্ন কার্যাবলী সম্পাদনের জন্য যে অর্থ প্রয়োজন তা রাজস্ব আয়ের মাধ্যমে সংগ্রহ করে। কর রাজস্ব আদায়ের একটি অন্যতম উৎস। শিল্প সংরক্ষণ। দেশীয় শিল্প সংরক্ষণের জন্য কর ধার্য করা হয়। এই উদ্দেশ্যে দেশীয় শিল্পে উৎপাদিত পণ্যের উপর কম হারে এবং বিদেশ হতে ওই একই পণ্য আমদানির উপর বেশি হারে কর ধার্য করে। এর ফলে দেশীয় শিল্পের বিকাশ ঘটে। ভোগ নিয়ন্ত্রণ। কর ধার্যের অন্যতম উদ্দেশ্য হল ভোগ নিয়ন্ত্রণ করা। মদ, গাঁজা, আফিম প্রভৃতি ক্ষতিকর দ্রব্যের ভোগ হ্রাস করার জন্য এই সকল দ্রব্যের উপর কর ধার্য করা হয়। এছাড়া বিলাস দ্রব্যের ব্যবহার হ্রাস কল্পে বিলাস দ্রব্যের উপর কর ধার্য করা হয়। আয়ের পুনর্বন্টন। দেশের সম্পদ এবং আয়ের সুষম বন্টনের উদ্দেশ্যে কর ধার্য করা হয়। ধনীদের উপর ক্রমবর্ধমান হারে কর ধার্য করে ধনী দরিদ্রের মধ্যে আয়ের বৈষম্য দূর করা হয়। যেমন ধনীদের উপর ক্রমবর্ধমান হারে আয়কর, সম্পদ কর প্রভৃতি কর ধার্যের মাধ্যমে যে উপার্জিত অর্থ উপার্জিত হয় তা জনকল্যাণমূলক কাজে ব্যয় করে জাতীয় আয়ের পুনর্বন্টনে বিশেষ ভূমিকা পালন করে। অর্থনৈতিক উন্নয়ন। উন্নয়নশীল বা অনুন্নত দেশের কর ধার্যের অন্যতম প্রধান উদ্দেশ্য হল অর্থনৈতিক উন্নয়ন সাধন করা। এই সমস্ত দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হয়। এই অর্থ সরকার কর ধার্যের মাধ্যমে সংগ্রহ করে থাকে। সঞ্চয় বৃদ্ধি। কর ব্যবস্থার মাধ্যমে দেশের সঞ্চয় বৃদ্ধি পায়। বিনিয়োগ ভাতার সুযোগের মাধ্যমে জনসাধারণের অর্থ বিনিয়োগ করে থাকে। এই বিনিয়োগের জন্য জনসাধারণ সঞ্চয়ে আগ্রহী হয়। পুঁজি বিনিয়োগ। দেশি বিদেশি পুঁজি পতিগণকে কর সংক্রান্ত নানা প্রকার সুযোগ সুবিধা প্রদান করে পুঁজি বিনিয়োগে উৎসাহী করা হয়। যেমন কর অবকাশ, অবসর ভাতা, অবচয় ভাতা, বিদেশি বিনিয়োগকারীগণ কর্তৃক মূলধন ও মুনাফার অংশ নিজ দেশে ফেরত দেওয়ার নিশ্চয়তা ইত্যাদি সুযোগ সুবিধার মাধ্যমে দেশে পুঁজি বৃদ্ধি করা হয়ে থাকে। অবকাঠামো উন্নয়ন। উন্নয়নশীল দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য অবকাঠামোর উন্নয়ন করা আবশ্যক। অবকাঠামোতে ব্যয় করতে প্রচুর অর্থের প্রয়োজন। সরকার কর ব্যবস্থার মাধ্যমে এই বিপুল পরিমাণ অর্থ সংগ্রহ করে এবং ব্যয় করে। রাজনৈতিক উদ্দেশ্য। সর্বোপরি উন্নত ও উন্নয়নশীল দেশে বহুবিধ উদ্দেশ্য আজকাল কর আরোপ করা হয়। উন্নয়নশীল দেশে বাজেটে সম্পদ সংগ্রহের বিকল্প পন্থা হিসেবে ঋণ, মুদ্রা সৃষ্টি করা গেলেও সেগুলোকে করের মতো এত নিরাপদ নয়। দেশের যুদ্ধ বিগ্রহ দেখা গেলে সরকার করের সাহায্য নেন এবং যুদ্ধ উত্তর অর্থনৈতিক সংকট নিরসনে কর সহায়তা করে। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে রাজস্ব আদায় ছাড়াও দেশের শিল্প সংরক্ষণ, জাতীয় রাজস্ব আয়ের পুনর্বন্টন, সর্বোপরি দেশের অর্থনৈতিক উন্নয়ন সাধন করা করের উদ্দেশ্য। বিশেষ করে বাংলাদেশের ন্যায় উন্নয়নশীল দেশের অর্থনীতি করের ভূমিকা অধিক গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসটি এটাই ছিল। তো আপনারা সবাই অনলাইনে ক্লাস, তারপরে সাজেশন এবং যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা লাগলে এডুকেশন স্টাডি গ্রুপের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।